যারা দোষী তোমরা অবশ্যই তাদের বিচার করো, তাদের ব্যাপারে কথা বলো, বাট বাকি যেই সেনাবাহিনীর অংশ আছে তাদেরকে সেটার সাথে জড়াও না, because তাদের প্রথম পরিচয় তার অপরাধী, পরবর্তীতে তারা কোথা থেকে করছে। এখানে তাদের আরো একটা ভয় আছে, যদি এইভাবে কোহেশনটা ভেঙে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে হাসিনা যেই ধরনের কথা উস্কানি দিচ্ছে, একটা অংশ মনে করতে পারে কষ্ট পেয়ে যে এ তো মনে হয় আমাদের কথাই বলতেছে। নো, আমরা সেই জায়গায় সেই জায়গায় হাঁটবো না। লাভ কি হবে তাতে? একজনের লাভ হবে, দুইজনের, একটা হচ্ছে ইন হাসিনা আর একটা হবে মোদি। আমি আগেই বলছি, আপনি বলছেন, হাসিনা এবং ভারত সবসময় চেয়ে আসছে যে এই সেনাবাহিনীর মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার জন্য।
রাইট।
তাদেরকে খারাপ করছে, লোভ দেখায়। এখন যে খারাপ সেটা থেকে আমরা সামনে আগাবো, এখানে আর পিছনে না তাকাই বিচার করব এবং সেনাবাহিনীকে শুদ্ধিকরণের মধ্যে থেকে আমাদের পক্ষে নিয়ে আসব।
তো এই সুমন ভাই, ধরেন যে বিষয়টা আমি একটু আনতে চাই যে ধরেন সেনাবাহিনীতে ধরেন সুপিরিয়র অর্ডার মানা না মানা বা আইন বহির্ভূত আদেশ না মানা, যেমন ধরেন দর্শক আমি যদি আপনাদেরকে বলি যে মেজর সুমন আহমেদ বিডিআর যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ করার কারণে বিডিআর এর এই মানে আপনি বলতে সাতাশে ফেব্রুয়ারি আপনাকে ডিজিএফআই তুলে নিয়ে যায় এবং তাকে টর্চার করে। এই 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 হাসিনার সেনাবাহিনী কিন্তু, এবং ধরেন যে পরবর্তী সময়ে মেজর সুমনকে কর্নেল রেজানুর কর্নেল রেজানুর যখন একটা গুমের আদেশ দেয়, তিনি সেটা পালন করেননি, তিনি পালন না করে চাকরি ছেড়ে চলে এসেছেন। এরকম এক্সাম্পল কিন্তু অনেক আছে। এখন ধরেন মেজর সুমনের যে ক্যারিয়ার, আমি যতটুকু জানি উনি ওগুলো বলতে চান না, যে ধরেন উনি মেজর পর্যন্ত নয়টা কোর্সের মধ্যে আটটা কোর্স তিনি টপ করছেন, উনি পিএসসি দুইবার করছেন। তো ওনার সাথে অনেকেই এখন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, ওনার জুনিয়ররা এখন জেনারেল। তো এরকম বহু অফিসার আমরা হারিয়েছি যারা আসলে ধরেন অন্যায় আদেশ মানতে চায়নি। তো অন্যায় আদেশ মানা বা ধরেন এখন ধরেন আমি যদি বলি যে এটা আমার কমান্ড রেসপন্সিবিলিটি, আমার বস বলছে যে আমি মেরে ফেলছি, বা সেনাবাহিনীর শপথ কি বলে, আপনি কি মনে করেন? মানে এরকম আপনার মধ্যে কিন্তু দৃষ্টান্ত অনেক আছে, অনেক অফিসার কিন্তু স্বেচ্ছায় সরে গেছেন, বিভিন্ন কারণ দেখিয়ে সরে গেছেন যে আমি অন্যায়টা মানবো না। তো এখন ধরেন এই বিষয়টাকে কিন্তু পুরো আর্মির উপর ইম্পোজ করা হচ্ছে যে যারা অন্যায় আদেশ মানলো, যারা অতি উৎসাহী হয়ে গুম খুনের সঙ্গে যুক্ত হলো, তাদেরকে রক্ষার দায় এখন দেয়া হচ্ছে পুরো সেনাবাহিনীর উপরে, যে সেনাবাহিনীকে এখন আগায় আসতে হবে। আপনার বক্তব্যটা একটু শুনি।
জি জি আমি অবশ্যই যেটা বলবো, তার আগে ছোট্ট একটা তথ্যগত কারেকশন দিই, সেটা হচ্ছে আমাকে বিডিআর হত্যাযজ্ঞের ছয় দিন পরে মার্চ মাসের দুই তারিখে উঠায় নিয়ে যায়, তিন দিন গুম রাখে এবং তারপরে তারা বুঝতে পারে যে তারা ভুল জায়গায় হাত দিছে, তারা ছেড়ে দিতে বাধ্য হয়। তারপরে আমাকে একদিন জেলেও নিয়ে যায়, দুই দিনের জন্য জেলে রাখে। তো জিনিস যেটা হচ্ছে কেন, because আমি ওই যে মনে আছে পঁচিশে ফেব্রুয়ারি তারিখে সোয়া এগারোটার সময় যখন আদেশ আসলো, হাসিনার পাশে বসা গৃহপালিত জেনারেল মঈন ইউ আহমেদ উনি বলে দিলেন জেনারেল হাকিমকে, না কোনো এখানে বিডিআর এর ভিতরে কোনো অফিসার ঢুকতে পারবে না, কোর্ট মার্শাল হবে। তখন কিন্তু আমি এবং আমার সাথে আর দুইজন অফিসার আমরা মিলে ভিতরে ঢুকবার চেষ্টা করছিলাম, যদিও সেটা সফল হয় নাই, because আমাদের সাথে সৈনিকরা সেখানে আগাইতে পারে নাই যে কোনো কারণে। তো সেটা একটা কারণ দেখাইছে তারা, আরেকটা হচ্ছে কেন আমি মিডিয়ার সামনে কথা বললাম, এই দুইটা কারণে তারা আমাকে নিয়ে আটকায় রাখছিল। দেন জেনারেল রেজানুরের যেই ঘটনাতে আপনি এক্সাম্পল আনলেন যে এখন কেন না, দেখেন জেনারেল রেজানুর যেটা বলেছেন সেক্ষেত্রে আমি মনে করেছি শপথ যেটার কথা বলছেন, শপথটা আমরা যেভাবে নিই, আমরা দেশের কাছে শপথ নেই যখন আমরা কমিশন লাভ করি যে আমাদের নিজ বা সেলফের উপরে থাকবে দেশ, আমাদের অসম্মান এর উপরে থাকবে মৃত্যু। মানে আমি অসম্মানিত হওয়ার আগে আমি মৃত্যুকে শ্রেয় মনে করব, আমি আমার পার্সোনাল কোনো গেইনের আগে দেশের ক্ষতি হয় না সেটা নিশ্চিত করব। এবং সেজন্য সেনাবাহিনী একমাত্র ফোর্স, একমাত্র অর্গানাইজেশন আমাদের দেশে এবং পৃথিবীর সব জায়গায় যারা বন্ড লিখে দেয় যে সে সে স্বেচ্ছায় মৃত্যু মৃত্যুর জন্য, শহীদ হওয়ার জন্য প্রস্তুত, সেক্ষেত্রে তার কোনো দাবি দেওয়া নাই। সেনাবাহিনীর ইউনিফর্ম সেটা কাফনের কাপড় হিসেবে গণ্য হয়। তো এই সেনাবাহিনীতে আমি যখন সেই ইজ্জতটার জন্য আছি, সেখানে আজকে যদি কেউ বলে গুম খুনের দায়ে যারা অভিযুক্ত আছেন যে আমি তো আমার উপরস্থ কমান্ডারের আদেশ অনুযায়ী করেছি, সেক্ষেত্রে তো এখন আপনি যদি পার্সোনাল গেইনের কথা না চিন্তা করেন, আপনি বলতে পারেন যে আপনি পার্সোনাল না, আপনি প্রফেশনাল ছিলেন, তাহলে তো আপনার সামনে তিনটা রাস্তা খোলা ছিল। এক হচ্ছে যে আপনাকে এটা বলছে তাকে আপনি বুঝান। আমি জেনারেল জহিরের একটা আর্টিকেল পড়ছিলাম, উনি একই ধরনের একটা কথা বলছিলেন। দেন এটিএম জিয়াউল হাসান উনি একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানেও পড়ছিলাম যে আমি বলতে পারি, তাকে বুঝাতে পারি যে না, আপনি যে জিনিসটা বলছেন সেটা বেআইনি যে শুধু না, সেটা অনৈতিক। দুই নাম্বার, আমি সেখান থেকে বলতে পারি না আমি আপনার অধীনে চাকরি করব না, আমাকে পাঠায় দেন। তিন নাম্বার, আপনি স্বেচ্ছা অপশন নিতে পারেন, যেটা আমি করেছিলাম, যে তারপর কি আমি অপশন নিতে গেছি, আমাকে জেলে পাঠাই দিচ্ছে মিথ্যা মামলা দিয়ে। বাট আমার কষ্ট লাগে রে ভাই, আমার কাছে গর্বের মনে হয়েছে যে না, আমি নীতির কাছে আপোষ করি নাই, আমি সম্মান হারানোর আগে আমি যদি আমার জান হারাই তাতে আমার আপত্তি নাই। এই জিনিসটা হাসিনা করছে কি, এত লোভ দেখাইছে সেই খুনি জিয়াউল হাসান থেকে শুরু করে যে জেনারেলরা। আপনি বললেন আমার কথা যে আমি প্রফেশনালি খুব ভালো করেছি, ভালো জায়গায় ছিলাম, thank you, আলহামদুলিল্লাহ। বাট আমার মনে হয় আমি প্রফেশনালি কতটুকু ভালো না ভালো, তার থেকে যদি এই জিনিসটা তারা খেয়াল করতেন বা করেন, যেই যারা গুম খুনে অভিযুক্ত তাদের ক্যারিয়ার প্রোফাইলও কিন্তু ভালো, সবাই কিন্তু তাদের কোর্সে সোর্ড বা সামনের দিকের অফিসার, দেশে বিদেশে কোর্সে আমার মতো টপ করেছেন, ভালো করেছেন। কেন তাহলে তারা সেই লোভের ফাঁদে পড়লেন? Because তারা ওই জায়গায় উঠতে পারেন নাই হয়তো। আমরা আশা করি, যেটা আশা থাকে যে না, আমি বিক্রি হব না। যেটা আজকে আপনি সেনাবাহিনীতে যান, সেনাবাহিনীতে যান, বিক্রি না হওয়া অফিসারের সংখ্যা নিরানব্বই ভাগ। ধরেন হাসিনা তো ক্ষমতায় আসবার সাথে সাথে যেটা করলো, জেনারেল রাজ্জাকুল হায়দার, তারপর ব্রিগেডিয়ার জেনারেল রহিম, তাদেরকে জেলে নিল, তাদেরকে মেরে ফেললো। দেন যেই সেনাকুঞ্জে সে বিডিআর হত্যার চার দিন পরে সে যখন ভাষণ দিল, সেখানে যে ব্রাইট অফিসাররা সেটার প্রতিবাদ করলো, colonel Shams, colonel Shafi, captain Habiba, major Mohsin, captain Annur, তাদের কি দোষ ছিল? তারা হচ্ছে সেই অফিসার, যে সাহসী অফিসারের কথা আপনি বলছেন, যারা প্রতি সেটা ওই হাসিনার ওই মরে যাওয়া অফিসার যাদের কথা বলে তারা না, তারা কোনো গালিগালাজ করে নাই, স্বাভাবিকভাবেই বললো সাহস করে। আমাদের অফিসারদের মাঝে এখন এই সাহস আছে, তারা বললো, ফলস্বরূপ কি, তাদের চাকরি থেকে বের করে দিল, তাদেরকে জেল জেলের মধ্যে কাউকে কাউকে ভরলো। যে পাঁচজন অফিসার এই বিডিআর তদন্তে কাজ করছিল, তাদের তো সাহস আছে। হাসিনা, আপনার এটা মনে করার কারণ নাই যে আমাদের সাহস নাই। তারা সাহসী হয়ে বিডিআর তদন্তের সঠিক উদ্ঘাটনের চেষ্টা করছিল, তাদেরকে তাপসের নামে একটা মিথ্যা গ্রেনেড হামলা করে পাঁচ বছরের জন্য ভরে দিল জেলের ভিতরে। এটা হচ্ছে আমাদের অফিসার, আমরা সেইভাবেই আছি, থাকি। কিছু অফিসার যারা ব্যত্যয় করেছে, যারা লোভটা সামলাতে পারে নাই, তারা এখন তার ফল ভোগ করবে, সেনাবাহিনী তার দায় নেবেন। এখানে একটা কথা বলি একটু, অ্যাডজুটেন্ট জেনারেল হাকিম, জেনারেল হাকিম ভাই, আপনি এই প্রথম আমি দেখলাম আপনি খুব সুন্দরভাবে গুছাই বলিষ্ঠভাবে একটা প্রেস কনফারেন্স করেছেন, thank you. But একটা জিনিস একটু খেয়াল রাখবেন, সেনাবাহিনীর একটা ইন্টারনাল চিঠি আমি দেখেছি, আপনি নিজেই বলছেন যে তারা সেনাবাহিনী না, তারা বিভিন্ন সংস্থায় গিয়ে এই অপরাধগুলো করে থাকতে পারে যদি সেটা প্রমাণিত হয়, সুতরাং সেনাবাহিনী তার দায় নিবে না। Please stick to this one, এই লাইনটাতে থাকেন। তারা সেনাবাহিনী তার দায় কেন নিবে? তারা ব্যক্তি ব্যক্তি হিসেবে করেছে। বাট একই সাথে আমি কি একটা গন্ধ পাইতেছি যে আপনার সেই চিঠির এক জায়গায় লেখা আছে যে আইনি সহায়তা প্রদানের বিষয়টি বিবেচনাধীন? যেই মুহূর্তে আপনি আইনি সহায়তা দিবেন, সেটা সেনাবাহিনীর একটা জাজ অ্যাডভোকেট জেনারেলস ব্রাঞ্চ আছে, তার মাধ্যমে যদি দেন, কেন দিবেন? আপনি তো বলছেন যে তারা ব্যক্তি অথবা তারা বিভিন্ন সংস্থায় গিয়ে সেটা করেছে, সেনাবাহিনী তার দায় নিবে না। আপনারা যদি অফিসারদের, আমাদের জনগণের সবার ফুল হার্টের সাপোর্ট পাইতে চান, প্লিজ কোনোভাবে এই যারা অভিযুক্ত তাদেরকে কোনো আইনি সহায়তা দিবেন না।
দিলে কিন্তু শুধুমাত্র আপনি যে বিতর্কিত হবে তা না, আপনি একই সাথে কিন্তু সরকার বা আইসিটির বিরুদ্ধে একটা প্রতিপক্ষ হিসাবে সেনাবাহিনীকে দাঁড় করায় দিবেন। Do not do that.
জি ভাই, জি সুমন ভাই, ধরেন এই প্রসঙ্গটা আমি আর একটু বিস্তারিত আসছি, তার আগে একটু দর্শকদেরকে বলি, দর্শক সুমন আহমেদের ইন্টারভিউ লিঙ্কটা আমি দিয়ে দিব, যেটি তিনি আমার কাছে দিয়েছিলেন বিডিআর হত্যাকাণ্ডের পরে তার যে সাফারিং সে বিষয়টা নিয়ে। আপনার ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন অনুষ্ঠানের শেষে, আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি সুমন ভাই, ধরেন এই যে ধরেন আপনি ধরেন আপনি নির্যাতিত হয়েছেন, পাঁচজন মেজর ফুয়াদ, রাজীব, আমি অনেক হেলাল,
Helal, Helal আছে, রেজা আছে।
জি জি, তো এই পাঁচজনকে বর্বরোচিত কায়দায় নির্যাতন করা হয়েছে, সেনা অফিসাররাই নির্যাতন করেছেন তাপসের ভুয়া মামলায়, যে তাপসকে হত্যা চেষ্টা মামলায় দিয়ে তাদেরকে বর্বরোচিত অত্যাচার করা হয়েছে, তাদেরকে হাতকড়া লাগিয়ে তাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে জেলখানা নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, তাদেরকে পাঁচ বছর করে জেল দেওয়া হয়েছে। তারপরে ধরেন বেগম খালেদা জিয়া তিন তিনবারে প্রাইম মিনিস্টার, তিনি সাধারণ কারাগারে কাটিয়েছেন বহু বছর, বেশ কয়েক বছর, তারপরে তাকে নেওয়া হয়েছে, তার বাসাকে সাবজেল ঘোষণা করা হয়েছে। ব্রিগেডিয়ার রহিম এনএসআই, তো উনি তো ধরেন বিনা চিকিৎসাতে জেলখানাতেই মারা গেছেন এবং বলা হয়েছে তাকে হত্যা করা হয়েছে চিকিৎসা না দিয়ে।
জি,
জেনারেল রাজ্জাকুল হায়দার, তিনি গত পনেরো বছরই তো কারাগারে কাটিয়ে দিয়েছিলেন, জেলখানায় বন্দী ছিলেন। তো সেই সময়গুলাতে আমরা কিন্তু ধরেন সেনাবাহিনীর এত আবেগ কিন্তু দেখি নাই, সেনাবাহিনীর এত আবেগ দেখি নাই। তারপরে ধরেন বিডিআর এর সাতান্ন জন অফিসারকে হত্যা করার পরেও সেনাবাহিনীর মধ্যে আমরা এত আবেগ দেখি নাই। কোনো যারাই প্রতিবাদ করতে গেছেন একশো আশি জনের মতো বিভিন্ন অজুহাতে চাকরি হারিয়েছেন, তাদের ব্যাপারে সেনাবাহিনী কোনো প্রতিক্রিয়া দেখি নাই। এখন এই যে কিছু সংখ্যক গুম খুনি অভিযুক্ত, আমরা কিন্তু বলছি না তারা সম্পূর্ণভাবে দায়ী, আমরা বলছি তারা এখন অভিযুক্ত, বিচারের পরে আমরা বুঝতে পারবো যে কে কতটুকু দায়ী বা কি বেরিয়ে আসে। সেটা নিয়ে সেনাবাহিনীর আবেগের জায়গাটা এত কেন? হাসিনা যেমন বলছে যে সেনা আইনে বিচার হতে হবে, সেনা আইনে বিচার হতে হবে, সেনাবাহিনীর আইন আছে, সে আইনে বিচার হতে হবে, সে বিষয়টা নিয়ে আপনি একটু বলবেন। পাশাপাশি ইদানিং আরেকটা প্রচারণা শুরু হয়েছে, আমি যদি দেখি যে ধরেন উম প্রথম আলো, মতির প্রথম আলোর সংবাদ হচ্ছে কর্মকর্তাদের সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে আনা নেওয়ার চিন্তা। এবং আমি দুটো লাইন যদি পড়ি, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। এটা হচ্ছে মতির সূত্র, সংশ্লিষ্ট সূত্র, এটার কোনো ভিত্তি নাই। এ বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটা ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী তাদের এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে, আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে নিয়ে যাবে। তো আপনি কি হাসিনার সাথে বর্তমান যে সেনা কর্তৃপক্ষ যে রেফারেন্স হাসি মতি মতির প্রথম আলো দিচ্ছে, কোন যোগসাজশ খুঁজে পাচ্ছেন? এবং এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি প্রথমটা আগে কভার করিনি, অবশ্যই আমি সুযোগ খুঁজে পাচ্ছি এখানে সেনাবাহিনীর সাথে না, এটা হচ্ছে হাসিনা যে ন্যারেটিভটা দিতে চায় বা ভারত যে ন্যারেটিভটা দিতে চায় আমাদের কাছে, সেটা কিন্তু আমরা গত পঁচিশ বছর ধরে দেখতেছি প্রথম আলো সেই জিনিসটা খুব যত্নের সাথে করে আসতেছে এবং তাদের এডিটোরিয়াল পলিসি এবং সেটার এক্সিকিউশন এত নিখুঁত যে আমরা কিন্তু ধরতে পারি না যে তারা আমাদেরকে যে স্লো পয়জনিং করে করে আজকে এখানে আনছে সেটা। এবং আপনি জেনে রাখেন তিনটা এলিমেন্ট, একটা হচ্ছে প্রথম আলো এবং তার মতন ভুয়া মিডিয়া, হাসিনা এবং ভারত, আরেকটা হচ্ছে আমাদের দেশের ভিতরে যে সুশীল চক্র আছে তারা বিভিন্ন টকশোতে এসে, আপনি আমাকেও গালি দিতে পারেন যে আমি হয়তো ভুয়া বলতেছি, বাট আমি ফ্যাক্ট ছাড়া কোনো কথা বলি না, তারা কিন্তু এই জিনিসটা করে যাবে এবং করবে। এটা একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য, হাসিনার ন্যারেটিভটাকে জায়েজ করার জন্য তারা এই ধরনের কথা বলবে। এবং আমি মনে করি সাবজেল বা অন্যান্য সংক্রান্ত যে জিনিস, তাদেরকে গ্রেফতার করা সংক্রান্ত জিনিস, আদালতে হাজির করার জিনিস কোথায় থাকবে, সেই জিনিসগুলোর ব্যাপারে আইসিটির মিস্টার তাজু, ব্যারিস্টার তাজু, উনি কিন্তু একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন এবং আমরা ব্যাখ্যা পাচ্ছি। আমরা অপেক্ষা করছি সেই কয়টা দিন তাদের বক্তব্য শোনার জন্য। এখন প্রথম পার্টটাতে আসি, যেখানে বলছেন যে তখন যখন এই ধরনের সেনাবাহিনীর অফিসারদের নির্যাতন করা হলো, হত্যা করা হলো, তখন কোনো প্রতিবাদ আসে নাই কেন? এখন এখানে অনেস্টলি বলতে প্রতিবাদ হয়েছিল। একজন দর্শক একটা প্রশ্ন করছেন যে আমাকে যখন গুম করা হলো তখন আমার সহকর্মীরা কি করছিলেন? ভাই, আমি তো এই কথাটা বললাম, আমাকে গুম করে তো তারা হজম করতে পারে নাই। আলহামদুলিল্লাহ আজকে সেনাবাহিনীর যারা জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল, তারা বেশিরভাগই আমার হাতে তৈরি বা আমার ছাত্র। তাদের চোখের রক্ত দেখে তো হাসিনারও সাহস হয় নাই আমাকে খেয়ে ফেলবে। আমাকে আড়াই দিন পরে ছেড়ে দিতে বাধ্য হয় তারা, যখন জিনিসটা আমার স্ত্রী জানাজানি করেন। পরবর্তীতে যখনই ধরেন যে অফিসাররা প্রতিবাদ করছে, হয় তাদেরকে